তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, কিন্তু আমি ভালো নাই। দেখতে পাচ্ছ তো আমি হসপিটালে ভর্তি আছি। হসপিটালে কেন ভর্তি আছি? আমার হয়েছে অ্যাক্সিডেন্ট। সোমবার রাত্রে আমি আর বিক্রম দা গেছিলাম নিমন্ত্রণ ভোজ খেতে। তো ভোজ খেয়ে এসে রাত্রেবেলা প্রচণ্ড কাদা ছিল, ওখানে সেখানে বাইক স্লিপ করে পড়ে যাই। আর পড়ে গিয়ে বিক্রম দাও মানে পায়ের মধ্যে লাগে, ডান করে ছেঁচড়ে যায় এই পাটার মধ্যে, ডান বাম পাটার মধ্যে। আর আমারও এই পাটা ফ্র্যাকচার হয়ে যায়। এই ফ্র্যাকচার হওয়ার পর আমি আজ হসপিটাল ভর্তি। তো গাইস, আমাদের কোনো দোষ ছিল না, কিন্তু প্রচণ্ড কাদো ছিল, তার মধ্যে গাড়িটা স্লিপ করে পড়ে যায়। তোমরা কোনো কিছু মনে করো না, নিজেকে মস্তানি করছিলে, কিন্তু তেমনটা ছিল না কিন্তু। আর এখানে ঝুমি ভিডিও করছে, তো ভিডিও ঝুমিও আমাকে দেখতে এসে রাত 2টোর সময় এসছে গাইস, ঝুমি আর ঝুমির বর আমাকে দেখতে। তো আমি এখন আছি হসপিটালে। আর গাইস বলো না, এই কতগুলো স্যালাইন দিয়েছে যে দেখো, কতগুলো স্যালাইন আমার গায়ে দিয়েছে। আর দু সাইডে দুটো চারটা ইঞ্জেকশন দিয়েছে, এই দু সাইডে তো অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে। তোমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাই।